চীনের মহাপ্রাচীর। দেখুন, মেয়েটি এই চীনের মহাপ্রাচীরটি হাতে তৈরি করছে কত সুন্দর করে। হাতে তৈরি কারুকার্য এত সুন্দর, অনিন্দ্য, অপরূপ সুন্দর হতে পারে তা আপনারা ভিডিওটি না দেখলে মিস করবেন। আমি ভিডিওটি দেখে আমার খুব ভালো লেগেছে, এই জন্য ভিডিওটি শেয়ার করেছি যাতে আপনারা দেখতে পারেন যে মানুষ কত সুন্দর করে একটা চিত্র অঙ্কন করতে পারে। দেখুন, একেবারে শেষ পর্যায়ে দেখবেন যে চীনের মহাপ্রাচীরটি কত সুন্দর দেখাচ্ছে। ঠিক ভিডিওতে ছবিতে আমরা যেরকম দেখি ঠিক তেমনটি আপনারাও দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর করে কারুকার্যটি সম্পন্ন করতে পেরেছে। আমার কিন্তু অনেক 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 ভালো লেগেছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন।